খুব বড় বড় কথা বলতো শুভেন্দু অধিকারী, গণনাতে গোলমাল করে জিতে গেছে। এবারে কি হলো? আমার কোনো অন্য ধর্মের লোকের উপরে কোনো অশ্রদ্ধা নেই, কারণ আমরা স্বামী বিবেকানন্দের শিষ্য। নিজ ধর্মের প্রতি আস্থা রাখি, অপর ধর্মের প্রতি শ্রদ্ধা রাখি। কিন্তু আপনি মুসলিম ভোট পাবেন না, এতদূর পর্যন্ত দিলেও দিবে না, যতই বলুন না কেন দেবে না। এখন ডাকুন চলে আসবে, এমএলএ আছে, পঞ্চায়েত আছে, ভোটের আগের দিন বলবে আপনারা তো হিন্দুদের পার্টি। তাই আমরা যখন হিন্দুদের পার্টি হয়ে গেছি তখন হিন্দু ভোটটা বাড়াতে হবে, তাই তো? এখনো কিছু হিন্দু তৃণমূলকে ভোট দেয় তো, সেগুলোকে আনতে হবে তো। দু চারটে ভোট সিপিএমও চলে যায়, অবশ্য সিপিএম এর ভোট কমছে, সিপিএম এরও বলি হয় প্রচুর নিচের তলা সিপিএম, তারা তৃণমূল চলে যায়, যা মনে প্রাণে চায়। উপরে যারা আছে এরা তৃণমূলের বিটিম।
বিরুদ্ধে এফআইআর করা হয়েছে। তিনি বলছেন যে আমি জামিন নেবো না, আমাকে গ্রেপ্তার করা হোক, আর আমি বেরিয়ে এসে বুঝে বুঝিয়ে দেবো, পঞ্চাশ হাজার লোক নিয়ে মেডিকেল কলেজ ঘেরাও করে তখন দেখিয়ে দেবো আমি কি করতে পারি।
উনি সবসময় এই ধরনের বিতর্কিত কথা বলেন। ইউসুফ পাঠানকে যখন মমতা ব্যানার্জি প্রার্থী করেছিল তখন
দাদা একটা কথা লাগিয়ে দাও না এটা।
বাজার মাত করার জন্য প্রচারের আলোটা থাকে। এইসব লোক সম্পর্কে কথা বলা উচিত। এইসব লোককে কি করে উল্টো দিকে ঝুলিয়ে সোজা করতে হয় সেটা বিজেপি সরকার এলে করে রাখবে।
দাদা, অন্যদিকে সাগর দত্ত মেডিকেল কলেজেও কিন্তু গন্ডগোল হচ্ছে, সাগর দত্ত মেডিকেল কলেজ।
সব জায়গায় হবে। মমতা ব্যানার্জি হচ্ছে সমস্যার মূল কারণ। মমতা ব্যানার্জি যতক্ষণ মুখ্যমন্ত্রী থাকবে ততক্ষণ এটা হবে। আপনার মহারাষ্ট্রের বদলাপুরে একেবারে রাম নাম সত্য হয় করে দিয়েছে ধর্ষককে। আপনার আসামে জল খেতে খেতে রাম নাম। আর এবং লজ্জার, পুলিশ, ডাক্তার, ধর্ষক তিনজন একসঙ্গে জেলে।
ঘাটালের মাস্টার ঘাটাল মাস্টার প্ল্যানের যে নথি আরও পুলিশ দখল নিল এবং এসডিও অফিসে পুলিশ দখল নিল। ঘাটালের এসডিও অফিস পুলিশ দখল নিল।
আমি এটা বলতে পারবো না, আমার মনে হয় থানাতে জল ঢোকার জন্য হয়েছে, না জেনে বলা ঠিক হবে। যদিও থানা অন্য কোনো জায়গায় করা উচিত ছিল, ইরিগেশন দপ্তরে পুলিশের অফিস হওয়া উচিত নয়। তবে আমি যেটুকু জেনেছি থানা জলে ডুবে যাওয়ার কারণেই তারা ইরিগেশন অফিসে গিয়ে থানা চালিয়েছে।